আপনি কখন সারথোপর হবেন, কেন হবেন, নিজেকে সারথোপর হওয়ার প্রয়োজন আছে, কোন সময় প্রয়োজন আছে এবং সারথোপর হতে হয় কেন, এই নিয়ে আজকে আমার ভিডিও। নমস্কার, রিয়ালাইজেশন চ্যানেলে সবাইকে অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। সারথোপর হওয়ার কিন্তু দরকার আছে, তার কিছু কারণ আমি বলছি। দেখুন, সত্যি সবসময় সত্যি আর সত্য সবসময় অপ্রিয়, এটা সবসময় জানবেন। পৃথিবীতে বেশিরভাগ মানুষই সারথোপর। আপনি বুঝবেন কি করে? সারথোপর মানুষগুলোর কতগুলো লক্ষণ থাকে। একটা হচ্ছে খুব মিষ্টি মিষ্টি কথা বলে আর আপনি গলে যান, মনে করেন মানুষটা কিন্তু খুব ভালো, কিন্তু সে তার কাজ গুছিয়ে নিল। এটা কিন্তু মাথায় রাখবেন। তাই আপনার ধরুন আপনার অবস্থা খুব খারাপ, কিন্তু আপনার মনটা কিন্তু খুব উদার। তো আপনার সামনে কেউ হয়তো অসহায় মানুষ এসে আপনার কাছে সাহায্য চাইছে। আপনি কি করলেন? আপনি তাকে কিছু জিনিস দেওয়ার মতন মানসিকতা আপনার আছে, আপনি চেষ্টাও করছেন তাকে দিই, কিন্তু আপনি তাকে দিতে পারলেন না। কেন পারলেন না? যে আপনি নিজের কথা ভাবলেন। এই স্বার্থপরতাগুলো হওয়া দরকার, কারণ আগে যদি আপনি নিজেকে না বাঁচাতে পারেন তাহলে আপনি অন্যকে কিভাবে দেখবেন? তবে পৃথিবীতে অধিকাংশ মানুষ কিন্তু সুবিধা লাভ করতে চেষ্টা করে, বহু মানুষকে তার জন্য ব্যবহারও করে। সেটা কিভাবে চিনবেন? আপনার সময় যখন ভালো কিংবা খারাপ থাকবে তখন কিন্তু আপনি চিনতে পারবেন, সারথোপর মানুষগুলোকে আপনি আইডেন্টিফাই করতে পারবেন। পৃথিবীতে সব কিছুর মধ্যেই কিন্তু স্বার্থ আছে, সে আপনার ভালোবাসার ক্ষেত্রে হোক, আত্মীয়তার ক্ষেত্রে হোক, আর রক্তের সম্পর্কের ক্ষেত্রেই হোক। একমাত্র পৃথিবীতে কিন্তু দুজন মানুষের সঙ্গে কোনো স্বার্থ নেই, সেটা হচ্ছে বাবা আর মা। তারা কখনো সারথোপর হয় না। সারথোপর শব্দটা খুব একটা শুনলে যেন কেমন একটা মানে মানে মনুষ্যত্বহীন এরকম ধরনের একটা মানসিকতা তৈরি হয়। কিন্তু সারথোপর শব্দটা যদি না থাকে তাহলে সম্পর্কও কিন্তু তৈরি হয় না। দুটো সম্পর্ক কিন্তু স্বার্থহীন হয়ে তৈরি হতে পারে না।
মনে রাখবেন, স্বার্থ মানেই হচ্ছে সম্পর্ক। স্বার্থপর হওয়া খারাপ নয়, স্বার্থপর লোকেদের এড়িয়ে যাওয়ার জন্য স্বার্থপর আপনাকে হতে হবে। এই সব স্বার্থপর লোকেদের মন রাখার জন্যে তাদের কাছে আপনাকে ভালো হওয়ার কোনো দরকার নেই। তাই নাকে না বলুন, হ্যাঁকে হ্যাঁ বলুন, তাতে আপনি স্বার্থপর তো স্বার্থপরই। স্বার্থপর হয়ে কখনো একটা জিনিস মনে রাখবেন, স্বার্থপর হবেন কিন্তু স্বার্থপর হয়ে কারোর ক্ষতি করবেন না। আবার নিঃস্বার্থ হয়েও আবার নিজেকে ঠকাবেন না বা বঞ্চিত করবেন না। স্বার্থপর অবশ্যই হবেন যাতে আপনাকে কেউ ঠকাতে না পারে। স্বার্থপরের মাত্রাটা ঠিক ততটাই রাখবেন যে স্বার্থপরতার মাধ্যমে আপনি নিজেকে আগে বাঁচাতে পারবেন। আপনার মূল্যবান সময় যদি কেউ নষ্ট করতে আসে, তখন স্বার্থপর হয়ে তাকে এড়িয়ে যাবেন। আপনি ক্ষতিগ্রস্ত হন বা বিপদে পড়েন, সেই বিপদ থেকে আপনাকে কিন্তু কেউ ওঠাতে আসবে না, আপনাকে নিজেকেই উঠতে হবে। নিজের প্রয়োজন মিটিয়ে তবেই আপনি নিঃস্বার্থ হবেন, হতে পারে। বন্ধুত্বের নাম নিয়ে অনেকে কিন্তু স্বার্থ মেটাতে চেষ্টা করে, তাদের থেকে এড়িয়ে গিয়ে নিজের স্বার্থটা দেখুন। এইসব ক্ষেত্রে আপনি অবশ্যই স্বার্থপর হবেন। তাই এখানে স্বার্থপর হওয়াটা কোনো দোষের নয়। ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন। আর একটা কথা আপনাদের কাছে আমি অনুরোধ করছি, আপনারা আমাকে কমেন্ট করুন। কমেন্টের মাধ্যমে আমি একটু নিজেকে বুঝতে চেষ্টা করি যে আপনি আমি কতটা আপনাদের উপকার করতে পেরেছি এই ভিডিওগুলোর মাধ্যমে, কতটা আপনাদের মনে জায়গা করে নিতে পেরেছি। ধন্যবাদ, ভালো থাকবেন।